তুমি ওরে সেই ডাকলে আবার? তো নখ দুটো আর কদিন না রাখতে, এত পয়সা খরচা করে এই তো করলা, আবার তুমি এই নখগুলো এরই মধ্যে তুলে ফেললা।
চুপ কর, এমনি ব্যথা লাগতেছে, তুললাম।
তো ব্যথা লাগছে করো, আবার ব্যথা লাগছে। যখন মানা করি তখন তো আমার কথা শোনো না।
আমার কালারটা পছন্দ না, তোকে তো সকালেই বললাম।
তো কালার পছন্দ না, রং পছন্দ না, তো তুমি আবার রং করবা নাকি?
হ্যাঁ আবার করবো এখন, আমি আমার পছন্দ মতন এবার করবো।
তার মানে কি বলবো আর। এই দেখে যাও একটা জিনিস, তোমার দিদির কীর্তি, কিছু বলবো না, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবা।
কি হয়েছে
দেখো তুমি কিছু বলবো না, খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবা। কেন
আবার? কি হয়েছে?
আচ্ছা কীর্তি দেখে যাও। আমি বললে তো তোমরা বলো তোমার দিদির অবস্থা দেখো। ওই নখ আমি কদিন হয়েছে আমি লাগাইছে, কদিন হয়েছে
কি ওকে কি দেখাতে চাস আবার?
এ এক সপ্তাহ হয় না এখনো,
লাগাইছে? একশো তিন দিন হয় না এই নখ আবার উঠাইছে।
ওই কালারটা আমার পছন্দ না, ওই কালারটা আমার পছন্দ
পছন্দ না, এখন নতুন করে আবার নখ লাগাচ্ছে, ও নতুন করে
তো তুই আবার লাগাবি নাকি এখন?
হ্যাঁ
নখ লাগাচ্ছে, আবার ও ওই আবার রং করবে।
কাম সেরেছে সে কি ও।
দেখ না, একজন এসছে সবার সামনে কিভাবে পকড় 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 করে যাচ্ছে।
ও তো ওর মতন লাগাই দিয়ে যাবে। ব্যথাটা কেটে পাচ্ছে, ব্যথা হচ্ছে না তো?
কিসের ব্যথা? না,
মুখ চোখে খেঁচার চোখের জন্য। তাহলে
এই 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 আবার ধর ব্যাঙের মাথা, একটা মানুষ এসছে, তোরা কেমন করতেছিস?
আমার ইচ্ছা মতন আমি করবো, আমার ইচ্ছা আমি করবো। তুই এত কথা বলছিস কেন লোকজনের সামনে?
চুপ কর, চুপ কর, চুপ কর।
ও এসছে, একটা বাইরের মানুষ যখন ঘরে আসে তখন কি এইভাবে কথা বলে নাকি রে?
এই দাদা চুপ করো, চুপ করো, চুপ করো,
আমি যত ভাবি তোকে মানুষের সামনে কিছু বলবো না, তুই ইচ্ছা করে এগুলো করিস, ইচ্ছা করে করিস।
এই চুপ করো না, ধর ব্যাং, মানুষ এসছে।
এত এত অপমান করে তবু লজ্জা করে না।
এই তুই তো তুই তো এক সপ্তাহ হসনি আমাদের।
কন্টিনিউয়াসলি বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। এই তুই কথা কম বল, আমার ইচ্ছা।
দেখি নখগুলো দেখি,
ওর সবুজ কালার আমি বলেছিলাম করবো, আমি লাল কালার করবো বলেছিলাম।
কি অবস্থা।
ও কি করছে বলে সবুজ কালার করতে। শয়তান ছেলে কোথাকারের, ফ্যাকার ফ্যাকার করে যাচ্ছে। আর একটা মুখের কথা বলতে বল, আবার কৌশিকরা ডাক্তার নিয়ে আইছে, কৌশিকরা বলতেছে।
কোনো কথা বললি তখন সঙ্গে সঙ্গে এরম করতে থাকে।
আবার উঠবো আমি, আবার উঠবো আমি,
আরে তুমি,
দেখে নিবি।
তোমার দাঁত মুখ একেবারে ছটকাই দেবো, কয়ে দিলাম, একেবারে কয়ে দিলাম।
আরে তুমি
ছটকা না রে, ছটকা
তুই এ রাগারাগি কেন করছিস? এই
ছটকা,
রাগারাগি কেন করছিস? এই
কথা বললি কিরকম আগায় আসে।
ও দাঁত
জান না, জান না,
টাকা টাকা তা একটা একটা
মুখ ছটকাবে বলছে।
ঠিক আছে।
টাকাও দেবো না কিন্তু, আমি কই দিচ্ছি একেবারে।
তুই দিবি তোর বাপও দেবে এসে, তুই দিবি তোর বাপও দেবে।
জুলুমবাজি কম করবো আমার উপর।
কিসের জুলুম বাজি? এই আমি সবুজ কালারটা করবো না বলেছিলাম তো, নিজে কি বললো লাল করতে হবে না সবুজ করো। হ্যাঁ সবুজ দেখলে কিরকম ভূতের মতো লাগছে ভূত হাতটা।
সবুজটা তো বারণ করে দিল।
আমি সেদিন নয় ওদিকে গেছি, আমি চলে গেছি।
এখন কেন করছিস তাহলে? এখন তাহলে এমনি থাক।
না এরা এরকম থাকবে না, আমার ভালো লাগছে না এরকম, এরকম থাকবে না, আমি করবো। আমাকে ওর দোষ ওটা, ও আমাকে করিয়েছে এরকম সবুজ কালার, এটা ওর দোষ, ওর টাকা যাবে, আমার কি? আমি এর জন্য তো ওর কথা শুনি না, কোনো কথা শুনি না। ও যেটাই ভুল ভুল সবসময় ভুলভাল কথা বলে, এই কালার করো, ওই করো, ওই করো।
এ এসে বলতেই রয়েছে বলতেই রয়েছে, একটা মানুষ যে রয়েছে তার সামনে যে পরে বলি, আবার কৌশিকের সালিশি গাইতে ডাইকা নিয়ে আসে।
সম্মান দেখাচ্ছ না তুমি, কিছু কই না বলে যা ইচ্ছা তাই করতেছি একেবারে।
এই বাবা চুপ করো না, একটা মানুষ এসে ধর কালকে পুজো পালির দিন,
খবর আছে তোমার, কই দিচ্ছি কিন্তু একেবারে একেবারে মুড়াই দেবো, একেবারে তোমার কই দিলাম।
কালকে শিবরাত্রি করো।
জব্দ আমি জব্দ করে দেবো একেবারে,
দেখ আমি বারবার করে কাছে যাচ্ছি যে মুড়া ভাঙ যা ইচ্ছা কর, কিন্তু কিছুই তো করিস না, কিছুই তো করিস না, শুধু মুখে এত বড় বড় বাতলা আসে কোথা থেকে তোর?
যেদিন মুড়াই দেবো সেদিন বুঝতে পারবো একেবারে।
ফালতু ছেলে, তুই বেরো এখান থেকে, ঘর থেকে বেরো। মেয়ে ছেলেটা এখানে বসে আছে, তুই এখানে কি করতেছিস? আর তুই এখানে কি করছিস? তোকে ডেকে নিয়ে আসলে তুই চলে আসলি চামচাগিরি করতে।
সারাক্ষণ বাদ দেয় আমি তোমার
আবার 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 বিচার করতে দিয়েছি, বিচার আমি বিচার করতে হয়েছি এখন।
চল এখান থেকে ভাগ বেরো, বেরো
টাকা দেওয়ার বেলা ডাকবো না তো একবার ছটকাই দেবো, কই দিলাম,
হ্যাঁ কি হলো ভাই, কি হলো,
চল বেরো, তখন তখনই ডাকবো তোকে, বেরো চল।
কই দিলাম বুঝছো?
কি অবস্থা, এর মধ্যে করার কি দরকার ছিল বেকার?
কটকটি কোথায় গেল?
বাইরে কথা বলে
তোমার দিদির অবস্থা দেখা যায়। একটা জিনিস আসো আসো না, আসো দেখো,
বাইরে গিয়ে কেন খাচ্ছ? ঘরে ঘরে।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
বাহ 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 বাহ, কি সুন্দর কি সুন্দর। হাত হাত কি হলো? হাত
আমি মানে কি বলতো, আমার বাড়িটা হচ্ছে চিড়িয়াখানা, পাগল।
তুই দিন দিন এরকম হয়ে যাচ্ছিস কেন? তুই ওর সালিশি যাস কেন তুই?
হাতা দিয়ে ভাই কে খায় ভাই? হ্যাঁ
আমি খাই, নেল করছে তো, চামচ দিয়ে কত কোথায় খাবো।
হায় কপাল আমার, হাতা দিয়ে মুড়ি খাইতেছে।
তোর সব বিষয়ে পিনিক মানে না, তোমার আমি মুখ ভেঙে দেবো। ধরো কোনো ইচ্ছাই নিজে কিছু খেতে পারবো না, কিছু করতে পারবো না।
দাঁত খিচাবা কম কিন্তু, কম করে দাঁত খিচাবা।
এই যাই যাই যাই,
আরেকটার অবস্থা দেখো, ওই আরেকটার অবস্থা দেখো রাস্তায়, ওইখানে, ওই দেখো, ওই যে
তা গায়ে পড়ছে দেখো। ও
কানের মুতো গরম করে দাও, মুতো গরম করো।
ঘরে ঘরে বাইরে কেন?
কার সাথে কথা করছে দাও তো, ফোনটা নিয়ে আসো, এই ফোনটা নিয়ে আসো।
লোকের সংসারে আগুন লাগাচ্ছে।
হ্যাঁ, মার সাথে কথা বলছি? মার সাথে কথা বলতে গেলে ওই বাগানে গিয়ে কথা বলতে হয়?
হুম ঘরে
কান গরম করে দেবো। মার সাথে কথা বলতে গেলে বাগানে গিয়ে কথা বলতে হয়?
বাগানে কোথায় গেছি?
তো বাগানে না তো কি অন্ধকারে ওখানে?
এত রাত্রিবেলা
রাস্তায় ছিলাম।
আচ্ছা দেখি
সারা গায়ে কোথায়, সারা গায়ে। হ্যাঁ খাইতে পারে না তোমার, খাইয়ে খাইতে পারে
হাতে যে হয় পুড়ে যাচ্ছে না,
হাতা দিয়ে হয় না, যেন খাওয়াচ্ছিস সেটা ঠিক করে খা।
যত সব মানে আদিক্ষেতা দেখার আর জায়গা পায় না।
সব বিষয়ে পূরণ কাটবে, সব বিষয়ে পূরণ কাটবেই। আমি ভাবছিলাম যে এটা এখনই কখন বলবে, এটা বলছে না কেন, এটা নিয়ে এখনো। দে।
না আমার পড়ে মুরগিটা।